আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি একটি মর্মান্তিক সংবাদ। আর এই ঘটনাটি ঘটেছে গতকাল শুক্রবার লিভারপুলের বুটল এলাকার মার্সি মার্সিসাইড এরিয়াতে। সেখানে
সেখানে বাচ্চাদের সামনে।
আঘাত করে হত্যা করা হয়েছে। ওই মা ব্যবসায়ী ছিলেন এবং তার দোকানে এসে তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয় এবং সেখানে দোকানদার সহ অনেক ক্রেতা ছিলেন। সেই ক্রেতাদের সম্মুখে এই ঘটনাটি ঘটে। সেই নিউজটি বিবিসিতে এসেছে এবং সেই নিউজে কি আছে সেটি আপনাদেরকে একটু পড়ে শোনাবো। সেখানে বলা হয়েছে যে মার্সিসাইড এলাকায় এক ভয়াবহ ঘটনায় এক বন্ধুসুলভ দোকানিকে তার ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। এটি বলছেন প্রত্যক্ষদর্শীরা। শুক্রবার বিকাল পাঁচটা পাঁচ মিনিটের কিছু পর বুটলের low cost food and wine convenience দোকানে এই হামলার ঘটনা ঘটে। মার্সিসাইড পুলিশ জানিয়েছে যে চৌচল্লিশ বছর বয়সী নারী দোকানদার হাসপাতালে মৃত্যু হয়। ঘটনার পরপরই স্টানলি রোডের পাশ থেকে উইন্স উইডসে উইটনেস এলাকায় সাতচল্লিশ বছর বয়সী এক পুরুষকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ ঘটনার পরপরই পার্শ্ববর্তী রোডের রোড থেকে সাতচল্লিশ বছর বয়সী এক পুরুষকে গ্রেপ্তার করা হয়। তাকে হত্যাকাণ্ড ও ছুরি রাখার অভিযোগে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে শিশুরা চিৎকার করতে করতে দোকান থেকে বেরিয়ে আসে এবং পথচারীরা আহত মহিলাকে সাহায্য করার চেষ্টা করছিলেন। তারা বলছেন যে আহত নারী দোকানি দরজার কাছে গিয়ে পড়ে যান। পুলিশ জানায় ঘটনাস্থল থেকে একটি ছুরি উদ্ধার করা হয়েছে। সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর গোয়েন্দা পরিদর্শক গেবিন ফুলকাহি জানিয়েছেন ঘটনাটি গৃহবিবাদ এর সূত্রপাতে হতে পারে, অর্থাৎ পারিবারিক কলহের কারণেও এই ঘটনা ঘটতে পারে। এই বিষয়ে তারা ওই উক্ত যে ব্যক্তিকে সাতচল্লিশ বছর বয়সী ব্যক্তিকে গ্রেফতার করা করেছে তাকে ছাড়া আর কাউকে তারা সন্দেহ করছে না। ঘটনাস্থলের বিপরীতে অবস্থিত সিএনসি কেকসের মালিক কনস্ট্রাক্ট কনস্টান্টিন মঞ্জু, চল্লিশ বছর বয়সী, তিনি হামলার পরের পরিস্থিতি দেখেছেন এবং প্রত্যক্ষদর্শীদের তার দোকানে তিনি আশ্রয়ও দিয়েছিলেন। তিনি বিবিসিকে বলেন, আমি চিৎকার শুনছিলাম, সামনে একটি বাস দাঁড়িয়েছিল, তাই প্রথমে বুঝতে পারিনি, পরে বাইরে এসে দেখি দোকানের দরজার সামনে একটি ভিড় আর একজন জানায় যে একজন ছুরিকাঘাতকে করা হয়েছে। মঞ্জু জানান তার দোকানে দুজন প্রত্যক্ষদর্শী কিছুক্ষণ ছিলেন, কারণ সবাই তখনও আতঙ্কে ছিলেন। তিনি বলেন যে আমি শব্দ দিয়ে বর্ণনা করতে পারছি না, আমি নিজেই কান্নায় ভেঙে পড়েছিলাম, চারদিকে মানুষ কাঁদছিল, চিৎকার করছিল। এই পরিস্থিতি ভয়াবহ, এরকম দৃশ্য সহ্য করার মতো নয়। মঞ্জু আরও বলেন যে তিনি তার সঙ্গী প্রায়ই ওই দোকানে যেতেন এবং নিহত দোকানদার ছিলেন অত্যন্ত সদয় একজন মানুষ। তিনি সবসময় সবার সাথে ভালো ব্যবহার করতেন, বিশেষ করে আশেপাশের বাচ্চাদের সঙ্গে। তিনি বলেন যে আমার বাচ্চাদের সঙ্গে ছিল খুব ভালো সখ্য। ওই মহিলার ঘটনাস্থলের পাশে বিউটি সেলুনে কর্মরত ষাট বছর বয়সী নিকি গেলিভার বলেন, তিনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী এবং সদয়। অর্থাৎ প্রত্যক্ষদর্শী যারা, আশেপাশের দোকানে যারা, তারা সবাই উক্ত মহিলার আচার আচরণের খুবই প্রশংসা করেন এবং দোকানি হিসেবে তিনি খুবই পরিশ্রমী ছিলেন। তাকে এই পরিস্থিতির শিকার হতে হয়েছে পারিবারিক ঘটনার জের ধরে, যেটি পুলিশের ভাষ্যমতে। প্রিয় ভিউয়ার্স, এই পর্যন্ত। পরবর্তীতে আবারও অন্য কোনো নিউজে আপনাদের সম্মুখে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।